আসসালামু আলাইকুম। ফেসবুক আমাদের নতুন তিনটি আপডেট দিয়েছে, যেটি আসলে আমরা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করে থাকি তাদের জন্য দারুণ এক নিউজ, দারুণ এক সুযোগ। তো সেই বিষয়ে আজকে কথা বলতে চলে এসেছি আমি HI চ্যানেলের পক্ষ থেকে। যাদের চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসলাম আমি ফেসবুক পেজ বা প্রোফাইলের সেই বিষয়টি দেখাতে, যেখানে আমাদের সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে যাব, গিয়ে ওখানে যেখানে তিনটি অপশন দেওয়া হয়েছে, বলা হয়েছে পূর্বেই, যেখানে I want to reach more people, আমরা আমাদের কন্টেন্টগুলো মানে কিভাবে কন্টেন্টগুলো তৈরি করতে চাই, বেশি মানুষের কাছে পৌঁছাইতে চাই নাকি আর্নিং করতে চাই, কোন বিষয়ে ফোকাস করতে চাই, সেই বিষয়ে সম্পর্কেই মূলত একটি বেছে নিতে হবে এবং আপডেট করতে হবে। তো এখানে এই বিষয়গুলো কোথা থেকে আসলো সেই বিষয়গুলো আপনাদের পূর্বে জানিয়ে দিই, এখন জানিয়ে দিই এগুলো আমরা কোথা থেকে পেলাম। আমরা চলে যাব ফেসবুক পেজ বা প্রোফাইলের অফিসিয়াল যে ফেসবুকটি রয়েছে ওখানে চলে যাব। ওখানে গিয়ে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। ফেসবুক পেজ বা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, ওখানে গিয়ে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। প্রফেশনাল ড্যাশবোর্ড ক্লিক করার পর নতুন একটি পেজ চলে আসবে, যেখানে কন্টিনিউ your weekly challenge সম্পর্কে একটি বিষয় থাকবে, ওখানে ক্লিক করব আমরা। সাপ্তাহিক যে চ্যালেঞ্জ থাকে ওখানে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। এখানে উপরে লেখা আছে রিচ মোর পিপল, এখানে ক্লিক করব। রিচ মোর পিপলে ক্লিক করব। রিচ মোর পিপলে ক্লিক করার পর নতুন একটি পেজ চলে আসবে সামনে, যেখানে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে পূর্বেই, মানে কোন আমাদের কন্টেন্টগুলো কোন বিষয়ের উপর বেশি ফোকাস করবে সেই বিষয় সম্পর্কে ফেসবুক কর্তৃপক্ষকে জানানোর কথা বলা হয়েছে, আপডেট দিতে বলা হয়েছে। তিনটি অপশন আছে এখানে, I want to reach more people, আমরা কি আমাদের কন্টেন্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, নাকি I want to maximum my earnings. আমরা সাধারণত ফেসবুক পেজ বা প্রোফাইল খুলে থাকি আর্নিংয়ের জন্য।
তো 2 নম্বর অপশনটি আমরা বেছে নিব, যেহেতু আমরা আর্নিংয়ের জন্য কাজ করে থাকি ফেসবুক পেজ বা প্রোফাইলে। আপডেট দিয়ে দিব। আপডেট দিয়ে দেওয়ার পর আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন, যেখানে উইকলি চ্যালেঞ্জ, সাপ্তাহিক যে চ্যালেঞ্জের কথা বলা হয়েছে সেই একটি পেজ চলে আসবে। এটা আমরা পূরণ করব। তবে আপনি চাইলেও এটা চেঞ্জ করতে পারবেন। সাপ্তাহিক যে চ্যালেঞ্জ আসবে ওখানে আপনি এটা পেয়ে যাবেন। আপনি যদি চান যে না আর্নিংয়ের জন্য নয়, বরং আমি বেশি মানুষের কাছে আমি আমার কন্টেন্টগুলো পৌঁছাতে চাই, তাহলে 1 নাম্বারটা সিলেক্ট করে দিবেন, দিয়ে ওটা আপডেট করে দিবেন, হয়ে যাবে। আমার এটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, HI চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাদের উপকারে আসবে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।